Smart News Bangla.
অঞ্চলে, যে অঞ্চলগুলোতে গ্রাম পঞ্চায়েতে বিজেপি দখল করেছে, সেখানে
নন্দীগ্রাম থানার সামনে তৃণমূল কংগ্রেসের অবস্থান বিক্ষোভ। নন্দীগ্রামের 10 নম্বর সোনাচূড়া অঞ্চলে যুব সভাপতি দেবকুমার রায়কে আক্রমণ করার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। অভিযোগ, বিজেপির দুষ্কৃতীরা দেবকুমারকে আক্রমণ করার ফলে যুব সভাপতি গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি। তাই দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে নন্দীগ্রাম থানার সামনে তৃণমূল কর্মী সমর্থকদের অবস্থান বিক্ষোভ। আন্দোলনে উপস্থিত রয়েছেন তমলুক সাংগঠনিক জেলার চেয়ারম্যান চিত্ত মাইতি, জেলা সভাপতি অসিত বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের ব্লকের যুব সভাপতি বাপ্পাদিত্য গর্গ, সহসভাপতি তাজামুল আলী প্রমুখ নেতৃত্বরা। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের দাবি, অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। নন্দীগ্রাম থানার সামনে তৃণমূল কংগ্রেসের অবস্থান বিক্ষোভ। নন্দীগ্রামে 10 নম্বরে সোনাচূড়া অঞ্চলে যুব সভাপতি দেবনারায়ণ রায়কে আক্রমণ করেছে বিজেপির কর্মীরা, এমনই অভিযোগ। সেই অভিযোগে থানার সামনে বিক্ষোভ।
প্রাণে মারার হুমকি চলছে। আমরা নারীরাও দেখাবো আগামী দিনে আমরা সব পারি। একদিন আমরা বলতাম আমরা কিছুই পারি না, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শিখিয়েছেন লড়াইটা কিভাবে লড়তে হয়। আগে পুরুষরা সামনে থেকে লড়াই করত, আজকে আমরা সহসভাধিপতি।
Smart News Bangla. Smart News Bangla.